আজ থেকে প্রায় 1 লক্ষ বছর আগে মানুষের কোনো ধর্ম ছিল না, কোনো সমাজ ছিল না। কিন্তু হঠাৎ করেই কিছু রহস্যময় ঘটনা ঘটল। মানুষের মৃতকে মাটির নিচে সমাহিত করতে শুরু করল। কিন্তু কেন? কেন প্রাণীর মতো ফেলে না দিয়ে তারা কবর দিল? এই পরিবর্তন পুরো মানব ইতিহাস বদলে দিয়েছে। প্রথম কবরের প্রমাণ। কোথায় আমরা প্রথম কবরের প্রমাণ পাই? ইসরায়েলের কোয়াফজেহ গুহা থেকে পাওয়া গেছে পৃথিবীর সবচেয়ে পুরনো মানব কবরের প্রমাণ। মৃতদেহকে বিশেষ ভঙ্গিতে শুইয়ে রাখা হয়েছিল, এমনকি ফুলের পরাগও পাওয়া গেছে কবরের ভেতর। অর্থাৎ মৃত্যু নিয়ে বিশেষ অনুভূতি ছিল তাদের মনে। সবথেকে বড় প্রশ্ন, এটা কেন শুরু হলো? প্রাচীন মানুষ কবর দিত তিনটি কারণে, কিন্তু এর পেছনের কারণগুলো এত গভীর যে আজও বিজ্ঞানীরা নিশ্চিত না। ক্ষুধার্ত জন্তুদের হাত থেকে বাঁচানোর জন্য প্রথম কারণ প্রাকৃতিক। মৃতদেহ বাইরে রেখে দিলে হায়েনা, নেকড়ে, শকুন টেনে নিয়ে যেত। এটা গোত্রের জন্য অপমানজনক মনে হতো, তাই দেহ লুকিয়ে রাখা একটা দায়িত্ব ছিল। রোগ ছড়ানোর থেকে রক্ষা। মৃতদেহ থেকে রোগ ছড়াতে পারে, এই ধারণা খুব পুরনো। তাই গভীর গর্তে দেহ চাপা দেওয়া ছিল স্বাস্থ্য রক্ষার প্রথম প্রমাণ। সবচেয়ে রহস্যময় কারণ, আত্মা ও পরলোকে বিশ্বাস। কিন্তু তৃতীয় কারণ সবচেয়ে শক্তিশালী। মানুষ বুঝতে পারে মৃত্যু শেষ নয়, একটা অদৃশ্য অস্তিত্ব আছে, আত্মা, পরলোকে বিশ্বাস, এগুলোই সবই শুরু হয় প্রথম কবর থেকে। নিয়মের জন্ম। 60,000 বছর আগে নিয়ান্ডারথাল মানুষের কবরেও হরিণের শিং, লাল রং, ফুল ব্যবহার করা হতো। অর্থাৎ মৃত্যুকে ঘিরে প্রথম রীতি জন্ম নেয়। এই পরিবর্তন মানুষের চিন্তাকে বদলায়। দেহ সমাহিত করার মধ্যেই মানুষ প্রথমবার ভালোবাসা, কষ্ট, সম্মান, দায়িত্ব এই অনুভূতি প্রকাশ করতে শেখে। এটাই সমাজের ভিত্তি। একটা কবর আজ থেকে 1 লাখ বছরের আগে আমাদের শেখায় মানুষের শুধু জীবিতদের জন্য নয়, মৃতদের প্রতিও গভীরভাবে অনুভব করত। এটাই মানবতার জন্ম।